ভাগ্যের কি করুণ পরিণতি! আজকের বাস্তব একটি ঘটনা নিয়ে আজকের প্রতিবেদন। এক তরুণী ও প্রাণবন্ত প্রশিক্ষক জেসিকা। তিনি সামুদ্রিক প্রাণীদের দীর্ঘদিন প্রশিক্ষণ দিয়ে মানব সুলভ আচরণ করে তুলতেন। প্রতিদিনের মতো আজও তার প্রিয় অর্কার সঙ্গে পারফর্ম করছিল। কিন্তু কে জানত এই শোটি হবে তার জীবনের শেষ শো। শো চলাকালীন এক সময় হঠাৎই পরিস্থিতি বদলে যায়। অর্কাটির অস্বাভাবিক আচরণে সবাই হতবাক হয়ে যায়। জেসিকা নিজেও বুঝতে পারছিলেন কিছু খারাপ হচ্ছে এবং মুহূর্তেই ভয়ঙ্কর এক আক্রমণের ঘটনা ঘটে। অর্কা জেসিকার ওপর আক্রমণ করে এবং সে তার ভালোবাসার প্রাণীর দ্বারা মারা যায়। আমাদের জীবন যে কতটা অনিশ্চিত, তার হয়তো এটাই জীবন্ত উদাহরণ।